শীতকাল মানেই তো চারিদিকে হাঁসের মাংস খাওয়ার ধুম পড়ে যায়। হাঁসের মাংস সুঘ্রাণে চারিদিক মৌ মৌ করে। আমিও ভীষণ পছন্দ করি হাঁসের মাংস খেতে, কিন্তু হাঁসের মাংস কেটে বেছে পরিষ্কার করে রান্না করতে অনেক কষ্টের। আর এই কষ্টের কারণে দেখা যায় ইচ্ছা করলেও খাওয়া হয় না। যেমন গত বছর ভীষণ ইচ্ছা করেছিল, শুধুমাত্র কাটার লোকের অভাবে খেতে পারিনি। বেশিরভাগ টাইমই দেখা যায় হাঁসের মাংস ওইভাবে কেটে পরিষ্কার করে দেয় না, এরকম ছিলে টিলে দেখা যায় দিলে তাহলে বাকিটা করে নিতে পারবো। এই বছরও শীত পড়ার সাথে সাথে ভীষণ খেতে ইচ্ছা করতেছিল হাঁসের মাংস, চারিদিকেই শুধু হাঁসের মাংসের সুঘ্রাণ। তো স্বামীজানকে বলার পর দেখলাম আজকে নিয়ে এসেছে, যাই হোক খুশিই হলাম, যেহেতু একদম ছিলে দিয়েছে। হয়তো চামড়াটা রাখলে আরও অনেক ভালো লাগে, কিন্তু ওই চামড়ার উপরে যে লোম ওইগুলো পরিষ্কার করতেও জান বের হয়ে যায়। তার থেকে বাবা এরকমই ভালো হয়েছে, এতে যেমন লাগে লাগুক, মানে স্বাদ তো পূরণ করব। আর বেশ অনেকটা শক্ত থাকে যেহেতু হাঁসের মাংস, তো অনেক কষ্ট করে একদম কেটে বেছে নিলাম। এখন পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। বেশ অনেকটাই মাংস হয়েছে, বললো ওই 1 কেজি 800 গ্রাম ছিল হাঁসটার ওজন। এখন কাটার পর কতটুকু আছে কে জানে, আমাদের খুব ভালো করেই হয়ে যাবে যতটুকুই থাক। তো পরিষ্কার করে চলুন ধুয়ে নেই, তারপর রান্নাবান্নার জন্য যা যা লাগবে কেটে ধুয়ে রেডি করে নেই। ওই যে কথায় আছে না, ভালো কিছু পেতে হলেও যেমন কষ্ট করতে হয়, ভালো কোনো খাবার খেতে হলেও একটু বেশিই কষ্ট করতে হয়। তা না হলে কি ভালো কিছু পাওয়া বা খাওয়া সম্ভব? মোটেও না। এই এতটুকু কেটে ধুয়ে পরিষ্কার করে উঠতেও কিন্তু আমার অনেক সময় লেগেছে। না জানি হাঁসটা যদি একদম ছিলে টিলে পরিষ্কার আমি নিজে করতাম তাহলে না জানি কত সময় লাগতো। আজকাল অন্য কোনো কিছুই করব না, শুধুমাত্র হাঁসের মাংসটাই রান্না করব। তো যা যা লাগবে রান্না করার জন্য সব কিছুই আমি রেডি করে নিয়েছি। শীত মনে হয় যত বেশি পড়ে হাঁসের মাংস খেতে তত বেশি মজা লাগে, তাই না? তো পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর টমেটো, আর এইখানে একটু আদা রসুন ভালো করে থেতো করে নিচ্ছি। যখন যেটা এখন রান্না করি, মানে নতুন বাসায় আসার পর তখন করে নিই, যখন যতটুকু মানে লাগে। এখন তো আর ফ্রিজ অন করিনি, এর জন্য আর ওই আদা রসুন পেস্ট করে রাখার সুযোগও হয়নি। সরিষার তেলেই রান্নাটা করব। গোটা গরম মশলা দিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু বড় বড়ই করে কেটেছি, কারণ মাংসের পেঁয়াজটা একটু বড় বড় করে কাটলেই কিন্তু ভালো হয়। তো এক চামচের মতো লবণও দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দেব ওই একটা টমেটো। টমেটোটা পেঁয়াজের সাথে কিছু টাইম আমি একটু নেড়ে চেড়ে নেব, টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। তারপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তো খুব ভালো করে একদম কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আদা রসুন থেকে ভেজে নিতে হবে। জানি না কে কীভাবে রান্না করেন, আমি সবসময় মাংস যেভাবে রান্না করি ওইভাবে রান্না করব, কিন্তু একটু বেশি মশলাপাতি দিয়ে। এখন সব গুঁড়া মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। আর যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে আমি ধনিয়া গুঁড়াটা ইউজ করি, তাহলে আমার কাছে মনে হয় ভালো মনে হয় খেতে, মানে বেশি মজা লাগে। তো পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, মানে হাফ কাপের মতো, যাতে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে পারি। আস্তে আস্তে ঢেকে আমি মশলাটা কষিয়ে নেব।
তো বেশ কিছু টাইম কষিয়ে নিয়েছি। তো মোটামুটি অনেকটাই কষানো মশলা হয়ে গেছে, বাকিটা মাংসের সাথে কষিয়ে নেব। এখন আমি কেটে ধুয়ে রাখা মাংস দিয়ে দেব। হাঁসের মাংসটা আজকে রান্না করতে করতে এর আগে যে বাবার বাড়িতে গিয়েছিলাম, খাসির মাংস রান্না করেছিলাম, সেই দিনের কথা মনে পড়তেছিল। খাসির মাংস আমি যখন রান্না করতেছিলাম আমার ভীষণ খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু খাসির মাংস তো ওইভাবে কষানো মাংস খেতে ইচ্ছা করে না বা খাওয়াও যায় না। যাই হোক, তো আমি ভেবেছিলাম রান্না হলে এক পিস আমি ঘুরু ঘুরু করে খাবো খাবার খাওয়ার আগে। তো ঠিক আমি রান্নাবান্না করে এক পিস হাতে নিয়ে ঘুরে ঘুরে বেশ মজা করে খেয়েছি। তো তার আগে আর অ্যালার্জির ওষুধ খাওয়া হয়নি, বাড়িতে হলো অ্যালার্জির ওষুধ ছিল না। তো তারপর মানে এমন অবস্থা হয়, রাত্রে আমি আর খাবারই খেতে পারিনি মাংস দিয়ে, শুধুমাত্র ওই মাছ দিয়ে একটু খাবার খেয়েছিলাম আর সারা রাত ঘুমাতেই পারিনি। পরের দিন মাংস ছিল, আমাকে খেতেও বলেছিল, আমি আর ভয়ে খাইনি। মনে হচ্ছিল এরকম যে খাবার খাওয়ার পর যদি খারাপ লাগে, এর থেকে না খেয়ে থাকা মনে হয় অনেক ভালো। তো মাংস কষানো কিন্তু খুব ভালো করে হয়ে গেছে। আমি ওই 5 থেকে 6 কোয়ার মতো রসুন দিয়েছি। গোটা গোটা রসুন দিলেও ভালো লাগে, কিন্তু এই রসুনগুলোর কোয়া যেহেতু বেশ অনেকটা বড়, তো এইভাবেই দিয়েছি। মাংস কিন্তু মোটামুটি অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর একদম ঝাল ঝাল করে রান্না করছি, অনেক মজা হবে দেখেই মনে হচ্ছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের জন্য জল। একদম বেশি ঝোল করব না, যাতে আমাদের দুইবার খাওয়া হয় এরকম আর কি। তো একদম ঢাকনা লাগিয়ে লো হিটে রান্না করে নেব সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এর মাঝে একবার ঢাকনা তুলে দেখতেছিলাম যে ঝোলের পরিমাণটা কেমন আছে, মাংস সিদ্ধ হয়েছে কিনা, বা একটু নেড়ে চেড়ে দিলাম যাতে নিচ দিক থেকে লেগে না যায়। তো মাংস দেখলাম সিদ্ধ হয়ে গেছে, আর 2-3 মিনিট পরেই চুলাটা অফ করে দেব। ব্যাস, রান্নাবান্না তো হয়ে গেছে। ও সাথে আর একটা সবজি পরে করেছিলাম, মিষ্টি কুমড়া। তো ভাবলাম মিষ্টি কুমড়াটা ভাজি করি, তা নাহলে নষ্ট হয়ে যাবে। রান্না কিন্তু ভীষণ মজার হয়েছিল।